দর্শক, তেজগাঁ হাট মানে একেবারে আকর্ষণীয় আকর্ষণীয় গরুগুলো কিন্তু এই তেজগাঁ হাটে সারা বাংলাদেশ থেকে আসে। দর্শক, এখানে এসে একটা আকর্ষণীয় অফার মূল্য আমরা জানতে পারলাম। পাবনা সুজানগর থেকে এসেছেন, গরুর নাম দিচ্ছেন রাজা বাবু। একটা কিনলে আর একটা ফ্রি, মানে একটা রাজা কিনলে একটা ফ্রি।
লাল বাবু, এটা হলো লাল বাবু, লাল বাবু ফ্রি দেবো।
লাল বাবু, ওই রাজা বাবু কি ঘুতা দেয় কেন?
গুদা মানে ও মানে বাইরের লোক দেখলে মানে ছোটবেলার থেকে বাইরের লোক দেখতে পারে না, মানে আমাদের বাড়ির লোকই সবসময় থাকে। তো আসছিলাম পাবনা সুজানগর থানা থেকে।
কোথা থেকে আসছিলেন? সুজানগর থানা। রাজা বাবুর দাম কত?
দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা।
হুম হুম সাথে লালবাবু ফ্রি, লালবাবু ফ্রি।
সাথে মানে রাজা বাবুরে নিলে লাল বাবু। দর্শক, একটু দেখবো, জানবো, আপনাদেরকে জানাবো। তেজগাঁহাটে এই প্রথম এরকম একটা অফার পেলাম যে রাজা বাবুকে কিনলে লাল বাবুকে ফ্রি দিবে। দর্শক, যারা এখনো হাটে আসেননি, তেজগাঁর আশেপাশে আছেন, রাজা বাবুকে দেখতে পারেন। পছন্দের এই গরুটা কিনলেই কিন্তু রাজা বাবু কিনলে লাল বাবু ফ্রি পাবে। এই গরুটি আপনি পেলেছেন কয় বছর?
হ্যাঁ, আমি পালছি। আমার এটা হচ্ছে আমাদের মানে গায়ের বাচ্চা, বাচ্চা চার সাড়ে তিন বছর প্লাস আর কি বয়স, সাড়ে তিন বছর প্লাস।
হ্যাঁ, এটা কি দেশি? একেবারে দেশি।
হ্যাঁ, দেশি, আমাদের মানে নিজের গায়ের অরিজিনাল বীজ থেকে মানে হচ্ছে নি করা অরিজিনাল দেশি।
Thank you. রাজা বাবু কি কি মালা দিবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব সুন্দর।
গরু কেমন এটা?
হ্যাঁ, গরুটা ভালো, অনেক ভালো।
ভালো গরু। হ্যাঁ, দাম কি বেশি নাকি?
জি জি জি। দাম মোটামুটি এখন তো সবেমাত্র শুরু হয়েছে বাজার, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে এটার দাম বিভিন্ন জনে বিভিন্ন ধরনের আলাপ আলাপ আলোচনা করার পরে এটা দাম একটা নির্ধারণ হবে। এখন ওরা চাইছে কাস্টমারে বলবে এই আর কি, তারপরে নামটা দামটা নির্ধারণ হবে পরবর্তীতে আর কি। একদিন যাও, যাওয়ার পরে দেখা যাবে আর কি। তবে গরু ভালো, গরু সুন্দর, হ্যাঁ খুব সুন্দর গরু। এই আমরা সবাই খুশি গরুটা দেখা, খুব ভালো লাগছে গরুটা দেখা।
বাবু দেখলেন কেমন লাগলো?
জি, ভালোই লাগলো গরু, খুব সুন্দর এই গরুটা।
তাই রাজা বাবু কিনলে লাল বাবু ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো শুনলাম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই তো শুনলাম, লালবাবু ফ্রি, এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
আলহামদুলিল্লাহ।
তেজগাঁহাটে এই প্রথম একটা গরু কিনলে আর একটা হ্যাঁ, ভালো লাগছে।
ফ্রি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
গরু দেখলেন কেমন? রাজা বাবু লাল বাবু দুটোই ভালো।
ইনশাল্লাহ তোমরা ভালো।